বৃষ্টি তো আসতেছে, বৃষ্টির দিনে খিচুড়ি কার না পছন্দ। আমি এমন একটা মশলা দীর্ঘ 10 বছর ধরে আপনাদের জন্য অনেক চেষ্টার পরে আজকে একটা ফাইনাল রেজাল্ট দিছি। এটা মানে আমি গতকালকে বাজারে নিয়ে আসছি, কিন্তু কথা হচ্ছে গতকালকে কেন, এর আগে দেই না কেন? এর আগে অনেকগুলো কাজ ছিল, সবগুলো স্টেপেই আমি নিজে খিচুড়ি রান্না করছি, রান্না করার পরে রেজাল্ট দেখছি। তো ফাইনালি রেস্টুরেন্টে আমরা যে খিচুড়ি মশলাটা রেডি করি, ওই মশলাটাকে আরও মডিফাই করে আপনাদের জন্য নিয়ে আসছি। আর এখানে প্রায় 32টা আইটেমের মশলা আছে এই খিচুড়ি মশলাতে। আপনারা পারফেক্ট একটা মশলা দিয়ে খিচুড়ি রান্না করবেন, অন্য কোনো মশলা ব্যবহার করতে হবে না, লং এলাচি দারচিনি কিছুই না। শুধু আপনার প্রতি কেজি মাংসর জন্য 1 থেকে 1.5 টেবিল স্পুন মশলা দিবেন। যদি গরুর মাংস হয় সেক্ষেত্রে 2 থেকে 2.5 টেবিল স্পুন, আর প্রতি কেজি চালের জন্য 1 টেবিল স্পুন মশলা দিয়ে এই মেজারমেন্ট অনুযায়ী আপনি খিচুড়ি রান্না করবেন। আপনার খিচুড়ি অ্যাজ লাইক ঘরোয়া রেস্টুরেন্টের খিচুড়ির মতো হবে। বিশ্বাস না হলে একবার ট্রাই করে দেখেন। মানে এখানে তো মানে আহামরি টাকা লস হবে না, কিন্তু আপনি এনজয় করতে পারবেন। এই বর্ষাতে একটা কোটা নেন, বর্ষা আপনার সুন্দর মতো চলে যাবে আর এনজয় করতে পারবেন আপনার মনের মতো খিচুড়ি। আর যারা এই খিচুড়ি মশলাটা সংরক্ষণ করবেন, স্পাইস গুরু সরাসরি ওয়েবসাইট থেকে নিতে পারেন, অথবা হটলাইনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মশলাটা কালেকশন করে নিতে পারেন। আর যে কথা না বললেই নয়, স্বাদের গল্প শুরু হোক আমাদের মশলায়।